শুভ দিনে শুভ তিথিতে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। তাই আপনারা যারা মা হতে চলেছেন, আপনারা পরিবারের যারা সদস্য আছেন, আপনারা সাধ ভক্ষণ করাবেন এই ফাল্গুন মাসে 1430 সালে। এই ফাল্গুন মাসের শুভ তারিখগুলি অবশ্যই জেনে নিন। ফাল্গুন মাসে যে প্রথম শুভ তারিখটি পাওয়া যাচ্ছে সেটি হলো ফাল্গুন মাসের 1 তারিখ 1430 সাল, আর ইংরাজি যে তারিখটি পড়ছে সেটি হলো ফেব্রুয়ারি মাসের 14 তারিখ 2024 সাল বুধবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে সাধ ভক্ষণ করাবেন সেই সময়টা হচ্ছে শুভ সময়, বৈকাল 4:30-এর মধ্যে আপনারা করাবেন। এর পরবর্তী ফাল্গুন মাসে যে শুভ তারিখ পাওয়া যাচ্ছে সেটি হলো ফাল্গুন মাসের 8 তারিখ 1430 সাল, আর ইংরাজি ফেব্রুয়ারি মাসের 21 তারিখ 2024 সাল বুধবার। এই দিনে যে সময়ের মধ্যে, শুভ সময়ের মধ্যে আপনারা মূল পর্বটি সারবেন বা করবেন সেটি হলো সকাল 11টা 52-র মধ্যে আপনারা করার চেষ্টা রাখবেন, কারণ এই সময়টা শুভ সময়। এর পরবর্তীতে ফাল্গুন মাসের যে তারিখটি পাওয়া যাচ্ছে সেটি হলো ফাল্গুন মাসের 9 তারিখ 1430 সাল, আর ইংরাজি ফেব্রুয়ারি মাসের 22 তারিখ 2024 সাল, আর দিনটি হলো বৃহস্পতিবার। এই দিনে আপনারা যে শুভ সময়ের মধ্যে মূল পর্বটি করবেন, কারণ শুভ সময়ে করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়, যে শুভ সময়টা সেটি হলো দুপুর 1টা 57-র মধ্যে আপনারা মূল পর্বটি করার চেষ্টা রাখবেন। আপনারা যারা মা হতে চলেছেন, Bangla Jyotish pancha চ্যানেল থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আপনারা অবশ্যই ডাক্তারি পরামর্শে থাকবেন এবং ভগবানকে স্মরণ করবেন। আপনাদের মনস্কামনা পূর্ণ হোক, এইটুকুই ভগবানের কাছে কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।